আসসালামু আলাইকুম। দেখেন গ্রামের রাস্তা কেমন হয়। দেখেন আমার আপু চলে যায়, তাই আপুকে একটু আগে দিয়ে আসি। দেখেন দেখেন আমার মা সাথে সাথে হয়েছেন, মেয়েরা আগে দিয়ে আসে। দেখেন এখানে দোকানে বসবার জন্য মাছা দিছে। দেখেন
চুরু চুরু চা খাবো।
চা দিয়ে বসছে। দেখছেন গ্রামে মাছা দিছে, অনেক সুন্দর।
এটা দোকান
আর দেখেন আমাদের গ্রামের সৌন্দর্য দেখেন। দেখছেন এ পাশে হচ্ছে ছোট একটা পুকুর, এ পাশে অনেক বড় দিঘি।
বড়।
এই যে দেখেন পাথর।
নানু।
আমাদের ওই যে ওই পাশে বোধহয় মিছিল হইতাছে, অনেক আওয়াজ শোনা যায়। দেখেন আমরা হাঁটতে পারছি আজকে। দেখেন ওই দিক দিয়ে আমার বান্ধবীর বাড়ি। ওই একটা কালো বিড়াল আসতেছে, দেখেন কি যে।
এটা না বাড়িতে যায় না ঘর ভিতর।
দেখেন এক জায়গায় একজন বাড়িতে আছে, ওদের বউ সাইতে। দেখেন এটা আমাদের মাদ্রাসার রোড। শৈশবের অনেক স্মৃতি জড়িত। এই গাছগুলোর থেকে লাফ মারি মারি আম খাইতাম, কত আম পারছি, কত আম খাইছি। দেখেন দেখেন কলা গাছে এখানে একটা কলার থো, ওইখানে আরেকটা, ওই যে ওইখানে আরেকটা, ওইখানে একটা, ওইখানে একটা, সবগুলোর ভিতরে কলা কলা ধরছে। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের বাড়ির বন, বন বলে এটা, জঙ্গল আর কি, বন বলে, অনেক বড় বনটা। এগুলা কি গাছ চিনেন? কাটা কাটা গাছ এগুলো। এগুলা এগুলো হচ্ছে আমাদের এদিকে বলে মন্দার গাছ।
নামটা ভুলে গেছি।
দেখেন অনেক কাটা, দেখছেন মন্দার গাছে অনেক কাটা।
আন্দারে।
এগুলা এমনি এই যে এই যে দেখেন পাতা, মন্দার গাছের পাতা। আজকে নির্বাচনের একদম প্রচারণা শেষ দিন, এই কারণে চারদিকে শুধু নির্বাচন আর নির্বাচনের আওয়াজ। দেখেন এসান, এটা হচ্ছে বন, বনের পাশে কে যে তরকারি করছে দেখেন, সবজি। দেখেন লাউ গাছ অনেক সুন্দর ডগাগুলা।
দেখেন আমি একদম বনের পাশ দিয়ে যাইতেছি।
আরেকটা।
দেখেন অনেক বড় বড়, আমাদের এদিকে পাথর বলে এগুলাকে। দেখেন পাথর এগুলো অনেক বড় বড় ক্ষেত।
হুম।
ওই যে এখান থেকে আমাদের মাদ্রাসা একটু দেখা যায়। সন্ধ্যা হয়ে গেছে, এখন একটু কম দেখা যাবে। দাঁড়ান চোখে যাই, এটার ভিতরে বোধহয় বাদাম করছে।
আন্টি আন্টি ভিডিওটি করো রে।
হুম।